এটা আমার বন্ধু ফুটো। তুমি বলেছিলে না তোমার দোকানে একটা ছেলের দরকার, তা আমার এই বন্ধুই তোমার দোকানে আজকের থেকে কাজ করবে। এ মা ঠাকুরপো, ওর তো ছোট। আমি তোমাকে বলেছিলাম না একটু বড় দেখে নিয়ে আসবে, এর তো ছোট হয়ে গেল। এ না না বৌদি, ওর বাইরে থেকে দেখে এরকম মনে হয়, ওর কিন্তু ছোট না। হ্যাঁ হ্যাঁ বাড়া, আমার ছোট না। ও তাই? আচ্ছা ঠিক আছে, তুমি কালকের থেকে কাজে চলে এসো। আর হ্যাঁ, একদিনও বাদ দেবে না কিন্তু। না না বৌদি, বাদ দেবো কেন, তুমি দোকান না খুললেও আমি চলে আসবো।
কি বলছিস? সত্যি সত্যি তুই চপের দোকানে কাজটা পেয়ে গেছিস?
হ্যাঁ গো বাবা, আমি সত্যি কাজটা পেয়ে গেছি। আর জানো, চপের দোকানে ওরে ভিড়, মনে হচ্ছে পুরো গ্রামটাই যেন চপ খেতে এসছে। আর আমাকে দেখার সাথে সাথেই বৌদির খুব পছন্দ হয়েছে, বললো কাল থেকেই কাজে চলে এসো।
দেখেছো তো গিন্নি, আমি বলেছিলাম না আমার ফুটো ঠিক একদিন কিছু একটা করবে।
বাল কইবে বালা, ওই দোকানটা এক ফুটে ভালো না, শুধু লোকের পোঙা মেলে খায়।
এইসব তুমি কি বলছো দাদু ভাই?
হুম জানো দাদু, আমি কালকে ওই দোকানটায় চপ খেতে গেছিলাম। আমি শুধু একটা পাঁচ টাকার চপ খেয়েছি, আর আমাকে বলে কিনা কুড়ি টাকা দে। ল্যাওলা মাগিটা ভেবেছি আমি মূর্খ, আমি কিছু বুঝি না।
হায় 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 হায়, এ তো জোচ্চুরি! একটা এইটুকু বাচ্চাকে পর্যন্ত ঠকিয়ে নিচ্ছে, এ কেমন দোকান রে?
কই না তো, ফাটা মিথ্যে কথা বলছে।